হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা এমন একটি মুভি এক্সপেরিয়েন্স করব যে মুভিতে উড়োজাহাজে ১৪ জন যাত্রী থাকে। তারা শহরের উদ্দেশ্যে রওনা দেয়। মাঝপথেই মরুভূমির ভিতরে বালু ঝড়ের কবলে পড়ে। তারা অনেক চেষ্টা করার পরেও সেই উড়োজাহাজটি ঠিকভাবে চালাতে পারে না। তারা বালু ঝড়ের কবলে পড়ে মরুভূমিতেই পড়ে যায় এবং তাদের কাছে কোনো ধরনের খাবার থাকে না। তাদের প্লেনটি পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং সময় তারা চিন্তা করে প্লেনটি ভালো করে তারা শহরে আবার রওনা দেবে। তারা অনেক চেষ্টা করে, কিন্তু ঠিক এই সময় তাদের উপর ডাকাতরা নজর পড়ে। ডাকাতরা তাদের উপর হামলা চালাতে চায়। তারা কি পারবে প্লেনটি ভালো করে উড়ে যেতে ডাকাতদের এড়িয়ে?
আমরা মুভির শুরুতেই দেখতে পাই কিছু কর্মী মঙ্গোলিয়াতে তেলের খনিতে তেল অনুসন্ধান করছে এবং তারা সেখানে তেল না পাওয়ায় তারা হতাশ হয়ে যায়। এই সময় ওই জায়গায় উপস্থিত হয় ক্যালি। ক্যালি হলো এই ছবির নায়িকা ধরতে গেলে, এবং এই প্রজেক্টের সব দায়িত্ব হয়েছে প্র্যাঙ্ক। প্র্যাঙ্ক চাইছে সে এই খনিতে আর তেল খনন করবে না এবং ক্যালি চাইছে সেখানে আরও তেলের অনুসন্ধান করা হোক এবং সে প্র্যাঙ্ককে বোঝাতে চায়। প্র্যাঙ্ককে সে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু প্র্যাঙ্ক সে এটা বুঝতে চায় না এবং একসময় সে রেগে যেয়ে বলে, এখানে অনুসন্ধান করতে যত টাকা খরচ হবে তুমি কি দেবে? এই বলে প্র্যাঙ্ক ওখান থেকে চলে যায়। তখন তারা সবাই প্র্যাঙ্কের কথা মেনে নেয় এবং সবাই শহরে চলে যাওয়ার জন্য প্রস্তুত নেয়। তখন সবাই প্লেনে উঠে পড়ে এবং একে অপরের সাথে ধাক্কাধাক্কি করে কে জানালার পাশে বসবে এটা নিয়ে তারা গ্যাঞ্জাম শুরু করে দেয়। তারা কেউই জানতো না প্লেনে এটি তাদের শেষ যাত্রা। তখন ওই সময় গোবার প্লেনে যাওয়ার জন্য আসে। তখন প্র্যাঙ্ক বলে, কে তুমি ভাই, তোমাকে তো চিনতে পারলাম না। ক্যালি বলে, আমি ওনাকে চিনি, ওনাকে আসতে দাও। প্র্যাঙ্ক তখন গোবারকে নিয়ে রওনা হয় এবং তারা প্লেনে উঠে পড়ে। তারা সবাই হাসি খুশি উজ্জ্বল ছিল। তারা খুশি মনে সবাই তাহলে রওনা দিল, এবার তাহলে শহরে যাওয়া যাক।
সবাই অনেক উৎসাহিত ছিল যে শহরে যে সবাই আরামায়েশে দিন কাটাবে। যাত্রীগণ সবাই খুশি ছিল, পাইলটগণও অনেক খুশি ছিল। তারা অনেকদিন পরে শহরে যাবে এবং যাত্রীরা তারা নিজেদের মধ্যে অনেক কথা বলা বলি করছিল এবং এক সময় তারা উড়ে যায় এবং যাত্রীর অনেকেই তাদের পরিবারের পরিজনদের ছবি দেখছিল, কেউ তাদের ফ্যামিলির ছবি দেখতেছিল এবং কেউ তাদের ওয়াইফের ছবিও দেখতেছিল। এই বলে তারা অনেক খুশি ছিল। কিন্তু পাইলট হঠাৎ করে দেখতে পায় সামনে বালুঝড়। তখন তারা আতঙ্কিত হয়ে যায়, এই বালুঝড় কীভাবে পার হবে। তখন তারা একটা বুদ্ধি করে এই বালুঝড়ের উপর দিয়ে উড়ে যাবে। অনেক উঁচুতে উড়ে গেলে আর বালুঝড় তাদের কোনো কিছু করতে পারবে না। এই বেলা তখন তারা উপর দিয়ে চলে যায়। তখনই হঠাৎ করে দেখতে পায় পাঁচ যাত্রীগণ আশেপাশে অনেক ধুলোবালু। তখন তাদের মধ্যে থেকে একজন ক্যাপ্টেন এসে বলে, আমাদের সামনে অনেক বড় বালুঝড়, আপনারা সবাই সিট বেল্ট বেঁধে নিন, তাহলে আমরা নিরাপদে যেতে পারবো।
প্লেনটি ধীরে ধীরে আরও উপরের দিকে উঠতে থাকে, তখন আরও বিপদের মধ্যে পড়ে যায়। তখনই গুবারি পাইলটদের সাথে কথা বলতে যায় যে তোমরা ইমার্জেন্সি ল্যান্ড করো, কিন্তু পাইলটরা তার কথা শোনে না, তার মুখের সামনে দরজা বন্ধ দিয়ে এগিয়ে যায় এবং তারা আরও সামনে যত এগিয়েছে তত বড় বিপদের মধ্যে পড়ছে এবং যাত্রীরা প্রচুর ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে চলে যায়। তারা প্লেনে প্রচণ্ড ঝাঁকির মধ্যে পড়ে যায় এবং পাইলটরা প্রাণপণ চেষ্টা করছে যে কোনোভাবে হোক প্লেনটা তারা আরও সামনে নিয়ে যেয়ে ল্যান্ড করবে, কিন্তু তাদের কাছে কোনো ধরনের উপায় ছিল না। তারা এক সময় দেখতে পায় তাদের ইঞ্জিনের কিছু ক্ষয়ক্ষতি বা সমস্যা হচ্ছে, তারা সিগন্যাল পাচ্ছে। এমনই সময় তারা তারা চিন্তা করে এই বালুর ভিতরে যে কোনোভাবেই হোক তাদের বিমানটি ল্যান্ড করাবে। তখন তারা তাদের ল্যান্ডিং গিয়ারটি নামিয়ে দেয়। সেকেন্ড পাইলট পিছনে এসে বলার জন্য চেষ্টা করে যে আমরা ইমার্জেন্সি ল্যান্ডিং করছি। এমন সময় সে বিমানের ধাক্কায় প্রচণ্ড আঘাত পায় এবং পাইলট তাকে আসতে না দেখে আতঙ্কিত হয়ে যায়। পাইলট দেখে বাম পাশে ইঞ্জিনের পাখা খুলে গেছে এবং সেটি এই বিমানে এসেই পড়েছে। পাইলট তখন আতঙ্কিত হয়ে যায় এবং যাত্রীরা তখন উল্টাপাল্টা হয়ে যায়, কারো উপর ভারী আসবাবপত্র পড়ছে। পাইলট হঠাৎ করে সামনে দেখতে পায় যে মাটি এবং পাহাড়, তখন সে আতঙ্কিত হয়ে যায় এবং তার সেই প্লেনের পিছনে একটি পাহাড়ের সাথে বাড়ি লাগে। তখন একজন যাত্রী সেখান থেকে পড়ে যায় এবং সে সাথে সাথেই ওখানে মারা যায় এবং পাইলট আরও চেষ্টা করে সামনে এগিয়ে নিয়ে যেতে এবং সহজে ল্যান্ডিং করতে, কিন্তু সে যত চেষ্টা করুক ইঞ্জিন ছাড়া প্লেন আর কতক্ষণ চলবে। তখন সেই প্লেনের চাকা সব কিছু ভেঙে যায় এবং বালির ভিতরে গড়াগড়ি করতে শুরু করে এবং সেটা দুমড়ে মুচড়ে যায়। একসময় সেটা আস্তে আস্তে যে থেমে যায় এবং সবাই তখন দেখতে পায় যে প্লেনটি থেমে গেছে। তারা কিছু কিছু জায়গায় দেখতে পায় যে আগুন লেগে গেছে। তারা দ্রুত সেগুলো নিভানোর চেষ্টা করে এবং সবাই মিলে সেই আগুন নেভায় এবং যাত্রীরা তখন অনেকে অনেক ভয় পেয়ে গেছে। এদের মধ্যে কিছুজন মারা গেছে, একজন যাত্রী সেখানে মারা গেছে এবং সবাই কম বেশি আহত। তো সবাই খুবই চিন্তিত যে এখন কি করা যায়। তো তাদের মধ্যে কিছু কিছু লোক বলল যে এখন আমরা কি করব। তখন সবাই বিষণ্ণ মনে তাকিয়ে আছে, কি কি করবে কেউ কিছু জানে না। তো তখন তারা চিন্তা করলো যে আমরা এখান থেকে বের হই আগে, তারপরে দেখা যাক কি করা যায়। তখন তারা সবাই মিলে এই ধুধু মরুভূমির ভিতরে বের হওয়ার জন্য চেষ্টা করছিল। তাদের মধ্যে কয়েকজনের কাছে মোবাইল ছিল, তারা মোবাইলটা চেষ্টা করছিল যে কারোর সাথে কি কোনো যোগাযোগ করা যায় বা এখান থেকে বের হওয়ার জন্য, তাহলে তারা বের হবে। কিন্তু তারা মোবাইলে কোনো নেটওয়ার্ক পায় না এবং এদের মধ্যে দুজন মারা গেছে, একজন সে পাইলট আর একজন যাত্রী। তারা দুজনকেই এই মরুভূমিতে কবর দিয়ে দেয় এবং সবাই মিলে এই কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করে এদের মতো হয়তো বা আমরাও মরে যেতে পারতাম, কিন্তু ভাগ্য ভালো আমরা এখনো বেঁচেছি। এখান থেকে আমরা কিভাবে বের হব সেই চিন্তা এখন আমাদের করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমাদের বের হতে হবে, না হলে আমরা মরে যাব।
তখন তারা একটা ম্যাপ বাইর করে, ম্যাপ বাইর করে দেখে এখান থেকে বের হওয়ার কোনটা সহজ উপায়, কিন্তু তারা কোনো উপায় পায় না। তাদের মধ্যে একজন বলে, আমি এখান থেকে হেঁটে হেঁটেই বের হব। কিন্তু তাদের মধ্যে একজন বলে, না, তুমি পারবে না, তুমি এখানে পুড়ে মরে যাবে পানির অভাবে, তুমি কোনোভাবে এখান থেকে বের হতে পারবে না। তখন অনেক রাত হয়ে যায়, সবাই শুয়ে পড়ে এবং শোয়ার মধ্যে একজনের পেশাব আসে। কিন্তু সে আরেকজনকে ডাকে যে আমি টয়লেটে যাব, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। সে একাই বের হয় এবং বের হওয়ার পরে যে বাইরে দেখতে পায় প্রচুর পরিমাণে বালু ঝড় হচ্ছে। তো সে সাহস করে সেখানে পেশাব করতে যায় এবং এক পর্যায়ে বালু ঝড়ের কারণে সে পাহাড় থেকে পড়ে যায় এবং সে চারিদিকে তাকিয়ে দেখে তার আশেপাশে কোনো কিছু নাই। সে তার জাহাজকে খুঁজে পায় না এবং সে চিৎকার করে বাঁচাও বাঁচাও করে, কিন্তু তার শব্দ কারো কাছে পৌঁছায় না। সে এক সময় দেখে সে বালু ঝড়ে পড়ে সে ওখানেই মারা যায়। বন্ধুরা, দ্বিতীয় পার্টটি দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও রেসপন্স ভালো পেলে দ্বিতীয় পার্ট দেব। সবাইকে ধন্যবাদ।